আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 150 পৃষ্ঠায় স্ক্রিনে দেখতে পাচ্ছ স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। এটি একটি কবিতা, 6 নম্বর কবিতা। হ্যাঁ, নির্মলেন্দু গুণ তিনি লিখেছেন। এই কবিতাটি আমরা হচ্ছে পড়ব। তো আমি পড়ছি না, কারণ কবিতাটি দেখো অনেক বড় একটি কবিতা, তোমরা এটা বাসায় পড়ে নেবে। এখন আমরা কিছু শব্দের অর্থ দেখতে পাচ্ছি, সেটাও তোমরা পড়ে নেবে। তো আমরা ছকের সমাধান করব। কবিতার কাঠামো বুঝি, খুব ভালোভাবে দেখো এবং বোঝার চেষ্টা করো। দেখো, অনুপ্রাসের উদাহরণ বরাবরের মতো, উপমার উদাহরণ লিখতে হবে, লয়ের প্রকৃতি লিখতে হবে, ছন্দের ধরন লিখতে হবে। হ্যাঁ, এখন আমরা এই সমাধানগুলো কিন্তু তোমরা নিজেরাও করতে পারবে। কোথা থেকে করতে পারবে সেটা একটা ধারণা আমি তোমাদেরকে দিয়ে নিই। কবিতাটির এই যে দেখো এখানে 155 পৃষ্ঠায় স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতার বৈশিষ্ট্য, এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যে কিন্তু আমাদের কবিতার ধরনটি কি, লয় ধীরগতির নাকি হচ্ছে মধ্যম ধীরগতির, হ্যাঁ সেটি কিন্তু এখানে এই যে দেওয়া আছে। সো আমরা বুঝতে পারলাম কবিতাটির লয় ধীরগতির। এরপর এটা কোন ছন্দে লেখা, কবিতাটি গদ্য ছন্দে লেখা, তাই না? এভাবে করে কিন্তু আমরা প্রত্যেকটা ছকের সমাধানগুলো ইজিলি সলভ করতে পারবো আমরা। তো চলো আমরা ছকের সমাধানটি করে ফেলি। চলে এলাম সমাধানে। অনুপ্রাসের উদাহরণ, পুনরাবৃত্তি অনুপ্রাস একখণ্ড অখণ্ড আকাশ। উপমার উদাহরণ জনসমুদ্রের উদ্যান সৈকতে। লয়ের প্রকৃতি আমরা আগেই দেখেছিলাম ধীরগতির এবং এটি গদ্য ছন্দে লেখা। খুব সহজ একটি ছক এবং তার সমাধান আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।